বিলাসবহুল এক ক্রুজ শিপ, নাম মাজেস্টিক পার্ল। চারদিকে আলো ঝলমলে, মিউজিক, পার্টি আর ধনকুবেরদের ভিড়। সেখানেই হচ্ছে এক শতবর্ষী ধনী ব্যক্তির জন্মদিন, রঞ্জিত দোবরিয়াল। হঠাৎ তিনি ঘোষণা করলেন, আমার সমস্ত সম্পত্তি আমি দিয়ে যাচ্ছি আমার একমাত্র উত্তরসূরি Jolly কে। কিন্তু মঞ্চে একসাথে হাজির হয়ে গেল তিনজন লোক। তিনজনই বলছে, আমি Jolly. এক নম্বর জলাবুদ্দিন, হাস্যকর, চঞ্চল, সবসময় কিছু একটা লুকোচ্ছে। দুই নম্বর জলভূষণ, স্মার্ট, নাটুকে, মুখে সুধা, মনে বিষ। তিন নম্বর জুলিয়াস, আত্মবিশ্বাসী, ধূর্ত, ঠিক যেন সিনেমার হিরো। রঞ্জিত সাহেব বলেন, ডিএনএ টেস্টই বলবে কে আসল Jolly. কিন্তু ঠিক সেই রাতে তিনি মারা যান, হঠাৎ হার্ট অ্যাটাক। তারপর মারা যান সেই ডাক্তারও, যিনি ডিএনএ রিপোর্ট তৈরি করছিলেন। সবাই বুঝে গেল, এই মৃত্যুটা ছিল না স্বাভাবিক। কারো না কারো গেম চলছে, বড়সড় গেম। তদন্তে নামে ইন্টারপোল অফিসার পরমবীর সিং। তিনি জানতে পারেন, এই তিনজনের কেউই পুরো সত্য বলছে না। এর মধ্যে আসে তিন স্ত্রীর এন্ট্রি, যা জাহ্নবী আর জাহেরা, তারাও কেউ সৎ নয়। এদিকে একের পর এক রহস্য। রাত গভীর হয়, চাঁদ মেঘে ঢাকা পড়ে। ক্রুজে শুরু হয় চরম আতঙ্ক আর বিভ্রান্তি। তদন্তের শেষ প্রান্তে জানা যায়, হত্যাকাণ্ডের মূল পরিকল্পনাকারী ছিল দেব, রঞ্জিতের বড় ছেলে। সে চেয়েছিল Jolly নামটা মুছে ফেলতে এবং নিজেই সবকিছু দখল নিতে। জলভূষণ তাকে সহায়তা করেছিল। শেষে পুলিশ এসে ওদের গ্রেপ্তার করে। কিন্তু এই এন্ডিংয়ে সত্যি সামনে আসে এক নতুন চরিত্র, মায়া, রঞ্জিতের কোম্পানির সিএফও। মাই ছিল আসল ষড়যন্ত্রী, দেব ছিল তার প্রেমিক ও পার্টনার। এবার ধরা পড়ে দু জনই। তবে সব শেষে যখন সব পরিষ্কার মনে হচ্ছে, ঠিক তখন এক বৃদ্ধ লোক ক্রুজে এসে দাঁড়ান আর বলেন, আমি আসল Jolly. সবাই হতবাক। তিনি আর কেউ নন, ববি দিওল। তিনি বলেন, তোমরা সবাই ছিলে আমার পরীক্ষার অংশ। সম্পত্তি তো টাকা নয়, বিশ্বাস। তারপর তিনি তিন Jollyকে তিন ভাগে সম্পত্তি ভাগ করে দেন এবং গল্প শেষ হয় এক হাস্যরস আর শিক্ষা নিয়ে, যেখানে চতুরতা নয়, হৃদয়ই জিতে নেয় সবকিছু। এমন গল্প আর এমন টুইস্ট, বলুন তো, আপনি হলে কাকে আসল Jolly ভাবতেন? কমেন্টে জানাতে ভুলবেন না, আর সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন জানা অজানা গল্পর সঙ্গেই।